তো দেখো আবার আমরা চলে এসেছি এই যে ভোগের কুপন নিয়ে, এবার ভোগ নেব। তো অনেক মানুষ আছে এখানে। তো বলেছিল একটার সময় আসতে, তো একটার সময়তেই এসছি, কিন্তু এখনও হয়নি। তো ঠাকুরকে ভোগ দিয়েছে, তো এখনও 10-15 মিনিট বসতে হবে। তো সাথে রিজু গুড্ডু দুজনাই এসেছে। আমাদের টোটো নিয়ে এসেছিলাম, তো টোটোকে ছেড়ে দিয়েছি, বললাম এখনো সময় লাগবে। তো এখন ভোগ চলে এসেছে আর সবাই এখানে খেতে বসছে। তো এখানে প্রতিদিনই খাওয়ানোর এরকম সুব্যবস্থা আছে, যে কোনো অনুষ্ঠানে শ্রাদ্ধ শান্তি হোক বা জন্মদিন হোক, সব জায়গাতেই এরকম। এখানে বলে দিলে কি দেখাবো, ও তোকে দেখাবো। এই যে গুড্ডু চলে এসছে, ওই যে রিজু। তে ওখানে যাচ্ছি না, কারণ ওখানে অন্যরা আছেন যাদের আজকে খাওয়ানোর বুকিং আছে। তো সকালে যেহেতু দেখিয়েছি আর দেখাচ্ছি না, আমি ভোগের কাছে যাই, তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি যেতে হবে। আর বাড়ি গিয়ে জানাবো যে কেন এসছি আজকে ভোগ নিতে। যে এখানে ভোগ আছে সব।
তো কেন ভোগ লেগেছিল সেটা আমার নতুন করে বলার আর কিছু নেই, তোমরা অনেকেই জেনে গেছো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য বলে দিই, আমার দিদি তো প্রেগনেন্ট আর স্বাদ খাওয়াতে হয়, তো আমার দিদির খুব ইচ্ছা ছিল স্বাদে ভোগ খাবে, এর জন্যই আমি গরমের মধ্যে কষ্ট করে গিয়ে হলেও ভোগটা এনে দিয়েছি। আমার মনে হয় কি এইসব অনুষ্ঠানে মাছ মাংসর চেয়ে ভোগ খাওয়াটাই শুভ। আমাদের ব্যবস্থা কিন্তু বেশ কয়েকজনের জন্যই ছিল, কিন্তু আগের রাত থেকে আমার দিদির শারীরিক অবস্থার এতটাই অবনতি ঘটে যে আমরা প্রচণ্ড ভয় পেয়ে যাই। এমনকি এই দিনেও ঠিক ছিল না যে অনুষ্ঠানটা হবে কিনা। সকালবেলাতেই দিদিকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে কিছুক্ষণ অবজারভেশনে থেকে শরীর খারাপ কিছুটা কমলে তারপর ওকে বাড়ি আনা হয়। আর যেইটুকু সাজগোজ দেখছো সেটুকুও করতে চাইছিল না, যেহেতু রিজু অনেক বছর আগে হয়েছে, আর রিজু যখন হয়েছিল তখন নিয়ম ছিল প্রেগনেন্ট অবস্থায় কোনো রকম ছবি তোলা যাবে না, ভিডিও তো বহুদূর। এখন সবাইকে দেখি সাদের সময় কত সুন্দর সাজে ফটোশ্যুট করে, সেগুলোর ইচ্ছা আমাদেরও ছিল। তার জন্য আমরা দুই বোন মানে আমি আর আমার ছোটদি ভাই মিলে জোর করে সাজিয়ে দিয়েছি। আর একটা কথা না বললেই নয়, রিজুর সময় যখন বদ্দিভাইকে আমাদের বাড়িতে স্বাদ দেওয়া হয়েছিল 9 মাসে, তখনও কিন্তু বদ্দিভাইয়ের পাত থেকে প্রথম খাবারটা আমিই খেয়েছিলাম। তখন অবশ্য অনেকটা ছোট ছিলাম আর বদ্দিভাইয়ের কোলে বসে খেয়েছিলাম। এখন তো আর কোলে বসে খেতে পারবো না, তাই পাশে বসেছিলাম। যদিও বা বসতাম না, তবুও সবাই বলল যে আমার যখন বিয়ে হয়নি সেই হিসাবে আমি এখনও বাচ্চা, তাই আমাকে খাওয়াতেই পারে। আমার কিন্তু খুব লজ্জা লাগছিল। যদি বেশি লোক থাকতো তাহলে হয়তো বসতাম না, যেহেতু বেশি লোক ছিল না তাই বসেছিলাম। যাই হোক, সেই দিনের পর থেকে ভগবানের ইচ্ছায় আর সেরমভাবে কিছু হয়নি। এইবার তোমরা বলো তো আমার নেক্সট কি আসতে চলেছে, ভাগ্নে নাকি ভাগ্নি? আমার কিন্তু ভাগ্নির শখ, কারণ আমার দুটো ভাগ্নে। তা বলে যদি নেক্সট ভাগ্নে আসে তাকে কি কম ভালোবাসবো? একেবারেই না, সব বাচ্চাই সমান। তো এটাই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।